শান্তি আজ তেইশ নয় দু হাজার চব্বিশ আজকের বাবার মহাবাক্য শুনব বা বলেছেন মিষ্টি বাচ্চারা ভেতরে ভেতরে দিন রাত বাবা বাবা চলতে থাকলে তবে অপার খুশি থাকবে বুদ্ধিতে থাকবে বাবা আমাদের কুবের ধন ভাণ্ডার দিতে এসেছেন আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা বাবা কোন বাচ্চাদের অনেস্ট অর্থাৎ সৎ ফুল বলেন তাদের লক্ষণ বলো উত্তরে বলেছেন অনেস্ট ফুল হলো সেই যে কখনোই মায়ার বসীভূত হয় না মায়ার সংঘাতের মধ্যে আসে না এই রকম অনেস্ট ফুল লাস্টে এসেও ফার্স্ট অর্থাৎ দ্রুত যাওয়ার পুরুষার্থ করে তারা পুরানোদের থেকেও এগিয়ে যাওয়ার লক্ষ্য রাখে নিজেদের অবগুণকে বের করে দেওয়ার পুরুষার্থে থাকে অপরের অবগুণকে দেখে না ওম শান্তি শিব ভগবান তিনি হলেন আত্মাদের পিতা কারণ শিব তো সুপ্রিম রুহ আত্মা আত্মাই তো তাই না বাবা তো প্রতিদিন নতুন নতুন কথা বোঝাতে থাকেন গীতা শোনাবার সন্ন্যাসী ইত্যাদি অনেক আছে তারা বাবাকে স্মরণ করতে পারে না বাবা শব্দ ওদের মুখ থেকে কখনো বের হতে পারে না এই শব্দ হলোই গৃহস্থ মার্গের লোকেদের জন্য ওরা তো হলো নিবৃত্তি মার্গের তারা ব্রহ্মকেই স্মরণ করে মুখে কখনো শিব বাবা বলবে না তোমরা চাইলে গিয়ে চেক করতে পারো মনে করো বড় বড় বিদ্বান সন্ন্যাসী চিন্ময়ানন্দ ইত্যাদি গীতা শোনায় এরকম নয় যে তারা গীতার ভগবান শ্রীকৃষ্ণকে বুঝতে পেরে তার সাথে যোগযুক্ত হতে পারবে না তারা তো হলো ব্রহ্মর সাথে যোগযুক্ত হতে চাওয়া ব্রহ্মজ্ঞানী বা তত্ত্বজ্ঞানী কৃষ্ণকে কখনো কেউ বাবা বলেছে এটা হতে পারে না তাহলে কৃষ্ণ তো গীতা শোনানোর বাবা এটা দাঁড়ালো না শিবকে সকলে বাবা বলে কারণ উনি সমস্ত আত্মাদের পিতা সব আত্মারা ওনাকে ডাকে পরম পিতা পরমাত্মা উনি হলেন সুপ্রিম পরম কারণ পরমধামে থাকেন তোমরাও সকলে পরমধামে থাকো কিন্তু ওনাকে পরমাত্মা বলা হয় উনি কখনো জন্ম পুনর্জন্মে আসেন না নিজেই বলেন আমার জন্ম হল দিব্য আর অলৌকিক এরকম কোনো রথে প্রবেশ করে তোমাদের বিশ্বের মালিক হওয়ার চুক্তি বলি এটা আর কোথাও হতে পারে না তাই বাবা বলেন আমি কে আমি কি রকম আমাকে কেউ জানে না আমি যখন নিজের পরিচয় দিই তখন জানতে পারে এই ব্রহ্ম বা তত্ত্বকে মানে যারা তারা আবার কৃষ্ণকে নিজের বাবা মানবে কিভাবে আত্মারা সবাই বাচ্চা সাব্যস্ত হলো যেন আত্মারা সবাই বাচ্চা সাব্যস্ত হলো যে না সবাই কিভাবে কৃষ্ণকে পিতা বলবে এরকম তো আর বলতে পারে না যে কৃষ্ণ সবার পিতা আমরা সবাই হলাম ব্রাদার্স এরকম নয় কৃষ্ণ সর্বব্যাপী সবাই কি আর কৃষ্ণ হতে পারে যদি সবাই কৃষ্ণ হয় তো তার বাবাও চাই মানুষ অনেক কিছু ভুলে আছে জানে না বলেই বলেন আমাকে কোটির মধ্যে কেউ জানে কৃষ্ণকে তো যে কেউই জেনে যায় বিদেশের সবাইও তাকে জানে লট কৃষ্ণ বলে থাকে চিত্র আছে আসল চিত্র তো নেই ভারতবাসীদের থেকে শোনে এনার পূজা অনেক হয় তারপর গীতাতে এটা লিখে দিয়েছে কৃষ্ণ ভগবান ভগবানকে কি লট বলা যায় তারা বলে লট কৃষ্ণ লর্ড টাইটেল বাস্তবে বড়ো মানুষদের প্রাপ্ত হয় তারা তো সবাইকে দিতে থাকে একে বলা হয় অন্ধকার নগরী যে কোনো পতিত মানুষকে লর্ড বলে দেয় কোথায় আজকালকার প্রতিত মানুষ কোথায় শিব বা কৃষ্ণ বাবা বলেন আমি তোমাদের যে জ্ঞান প্রদান করি সেটা আবার বিলুপ্ত হয়ে যায় আমি এসেই নতুন দুনিয়া স্থাপন করি আমি আমি জ্ঞানও তখনই দিই আমি যখন আমি যখন জ্ঞান দেব। তখনই বাচ্চারা শুনবে আমি ছাড়া কেউ শোনাতে পারে না জানেই না জানেই না সন্ন্যাসী কী বাবাকে স্মরণ করতে পারে তারা বলতেও পারে না যে নিরাকার গডকে স্মরণ করো তোমরা কি কখনো তাদের তা বলতে কৃষ্ণ ভগবান নয় মানুষ তো তাকেই ভগবান বলতে থাকে কত পার্থক্য হয়ে গেছে বাবা তো বসে বাচ্চাদের পড়ান তিনি বাবা টিচার এমনকি গুরুও সে বাবা বসে সকলকে বোঝান না বোঝার কারণে যাকে প্রজাপিতা ব্রহ্মা বলে প্রজাকে রচনা করেন যিনি কিন্তু ওনাকে ভগবান বলা হবে না ভগবান প্রজা রচনা করেন না ভগবান তো সকল আত্মার ভগবানের তো সকল আত্মারা হলো বাচ্চা আবার কারোর দ্বারা প্রজা রচনা করেন তোমাদের যে তোমাদেরকে অ্যাডপ্ট করেছে ব্রহ্মা দ্বারা বাবা অ্যাডপ্ট করেছেন ব্রাহ্মণ হবে যখন তখনই তো দেবতা হবে এই কথা তো তোমরা কখনো শোননি প্রজাপিতাও অবশ্যই পার্ট আছে প্রজাপিতারও অবশ্যই পার্ট আছে এক চাইতো এ তো প্রজা এত প্রজা এত প্রজা কোথা থেকে আসবে তারা তো কুক বংশাবলী অর্থাৎ গর্ভজাত হতে পারে না সেই গর্ভজাত ব্রাহ্মণ বলবে আমার সার নেম বা পদবী হলো ব্রাহ্মণ সবার নাম তো সবার সবার নাম তো আলাদা আলাদা প্রজাবেতা ব্রহ্মাতো তখনই বলবে যখন শিব বাবা এনার মধ্যে প্রবেশ করেন এ হলো নতুন কথা বাবা নিজে বলেন আমাকে কেউ জানে না সৃষ্টি চক্র কি তাও জানে না তাই তো ঋষি মুনি সকলে নেতি নেতি অর্থাৎ এটাও না ওটাও না বলে গেছে না পরমাত্মাকে না পরমাত্মার রচনাকে জানে বাবা বলেন যখন আমি এসে নিজের পরিচয় দিই তখনই জানে এই দেবতাদের কি আর ওখানে এই কথা মনে পড়ে যে আমরা এই রাজ্য কিভাবে পেয়েছি এদের মধ্যে জ্ঞান থাকেই না পথ প্রাপ্ত করে নিয়েছে তাই আর জ্ঞানের দরকার থাকে না তাদের সদ্গতির জন্যই জ্ঞানের প্রয়োজন এরা তো সদ্গতি প্রাপ্ত করেছেই এটা খুবই বোঝার মতো রহস্যপূর্ণ বিষয় বুদ্ধিমান যে বুঝতে পারবে এছাড়া যেসব বয়স্ক মাতা মাতারা আছে ওদের মধ্যে এত বুদ্ধি তো নেই সেটাও ড্রামার প্ল্যান অনুসারে প্রত্যেকের নিজস্ব পার্ট আছে এই রকম তো বলবে না যে হে ঈশ্বর বুদ্ধি দাও আমি সবাইকে একই রকম বুদ্ধি দিলে তো সবাই নারায়ণ হয়ে যাবে সবাই একে অপরের ওপরে সিংহাসনে বসবে নাকি হ্যাঁ এম অবজেক্ট হলো এটা হওয়া সবাই পুরুষাত করছে নর থেকে নারায়ণ হওয়ার হবে তো পুরুষার্থ অনুসারে তাই না সবাই যদি হাত তোলে যে আমি নারায়ণ হব তো বাবার ভেতরে ভেতরে হাসি আসবে যে তাই না সবাই এক রকম হতে পারে কিভাবে নম্বর অনুযায়ী তো হয় নারায়ণ দ্য ফার্স্ট সেকেন্ড থার্ড যেরকম অ্যাডওয়ার্ল্ড দ্য ফার্স্ট সেকেন্ড থার্ড হয় যদিও যদিও এই মবজেক্ট হলো এটা কিন্তু নিজে তো বুঝতে পারে চলন এমন হলে তবে কি পদ প্রাপ্ত হবে চলন এমন হলে তবে কী পথ প্রাপ্ত হবে পুরুষার্থ তো অবশ্যই করতে হবে বাবা নম্বর অনুযায়ী ফুল নিয়ে আসেন নম্বর অনুযায়ী ফুল দিতেও পারেন কিন্তু ওই রকম করেন না অনেকেই তাতে আশাহত হয়ে পড়বে বাবা জানেন দেখেন কে বেশি সার্ভিস করছে এ তো খুব ভালো ফুল সে তো নম্বর অনুযায়ী হয় অনেক অনেক পুরানোরাও বসে আছে কিন্তু তাদের মধ্যে নতুন নতুন বড় বড় ভালো ফুল আছে বাবা বলবেন এ তো নম্বর ওয়ান অনেস্ট ফুল কোনো দিন দন কোনো দ্বিধা দ্বন্দ্ব ঈর্ষা ইত্যাদি এর মধ্যে নেই অনেকের মধ্যে কোনো ঘাটতি অবশ্যই আছে কাউকেই তো সম্পূর্ণ বলা যায় না ষোলো কলা সম্পূর্ণ হওয়ার জন্য অনেক পরিশ্রমের দরকার এখন এখন তো তো কেউ সম্পূর্ণ হতে পারে না ভালো ভালো বাচ্চাদের মধ্যেও তো অনেক ঈর্ষা রয়েছে ঘাটতি তো আছে বাবা জানেন সকলের কেমন পুরুষার্থ করছে দুনিয়ার লোকেরা কি জানে তারা তো কিছু বোঝে না খুবই কম বোঝে গরিব যে তাড়াতাড়ি বোঝে অসীম জগতের বাবা পড়াতে এসেছেন সে বাবাকে স্মরণ করলে আমাদের পাপ খণ্ডিত হবে আমরা বাবার কাছে এসেছি বাবার থেকে নতুন দুনিয়ার উত্তরাধিকার অবশ্যই প্রাপ্ত হবে নম্বর অনুযায়ী তো হয়ে যায় হয়ে থাকে নম্বর অনুযায়ী তো হয়ে থাকে একশো থেকে শুরু করে এক নম্বর পর্যন্ত বাবাকে জেনে নিয়েছে একটু যদি শুনে থাকে তো অবশ্যই স্বর্গে যাবে একুশ জন্মের জন্য স্বর্গে আসা কিছু কম ব্যাপার এইরকম তো নয় যে কেউ মরলে পরে বলবে একুশ জন্মের জন্য স্বর্গে গেছে স্বর্গ আছেই বা কোথায় কিরকম মিস আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি করে দিয়েছে বড় বড় ভালো লোকেরাও বলে দিয়েছে ও মুখে স্বর্গে গেছেন স্বর্গ বলে কাকে অর্থ কিছুই বোঝে না এটা শুধুমাত্র নিজেকে ব্রাহ্মণী বলে থাকো তোমাদের ব্রাহ্মণদের এক বাপদাতা আছেন সন্ন্যাসীদেরকেও তোমরা জিজ্ঞাসা করতে পারো এই যে মহাবাক্য বা ভগবানুবাদ আছে যে দেহের সাথে দেহে সকল ধর্ম ছেড়ে মামে কাম স্মরণ করো এটা কি কৃষ্ণ বল এটা কি কৃষ্ণ বলে যে মামে কাম স্মরণ করো তোমরা কৃষ্ণকে স্মরণ করো কি তারা কিন্তু কখনো হ্যাঁ বলবে না সেখানেই প্রত্যক্ষ হয়ে যায় কিন্তু বেচারি অবলারা যায় তারা তারা কি আর জানে নিজেদের প্রতি গুরুত্ব হয়ে যায় দুর নাম আছে না তাদের আবার খুব অহংকার তাদের ফলোয়ার্স তাদের ফলোয়ার্সও অনেক ভক্তির রাজ্য যে তাদেরকে জিজ্ঞাসা করার ক্ষমতা কারণ নেই নয়তো তাকে বলবে বলতে হতো তুমি তো শিব বাবাকে পূজা করো এখন ভগবান বলে কাকে নুড়ি পাথর ভাঙা কলসির টুকরোকে কি ভগবান ভাঙা কলসির টুকরোতে কি ভগবান তারাও তারাও পরে এসব কথা বুঝবে তারা এখন তাদের নেশায় রয়েছে সবাই হলো পূজারী পুজ্য বলা যাবে না বাবা বলেন আমাকে বিরলি কেউ জানে বাচ্চারা আমি যে হই যে রকমই হই তোমাদের মধ্যেও বিরলি কেউ অ্যাকুরেট জানে তার ভেতরে ভেতরে তার ভেতরে ভেতরে অনেক খুশি থাকে এটা তো বোঝে যে বাবাই আমাদের স্বর্গের বাসাহী দেন কুবেরের ধন ভাণ্ডার লাভ হয় আমাদের আলা আলাদিনের খেলাও অর্থাৎ আলাদিনের আশ্চর্য প্রদীপ দেখায় প্রদীপ ঘষলেই অঢেল ধন ভাণ্ডার বেরিয়ে আসবে অনেক খেলা দেখায় এক সম্রাটের বন্ধু ছিলেন ভগবান এক সম্রাটের বন্ধু ছিলেন ভগবান তার উপরেও গল্প আছে যে কিনা তার রাজত্ব একদিনের জন্য দিয়ে দেবে তাকে। যে প্রথম থাকবে। এই গল্প এখন বাবা বোঝান খোদা তোমাদের অর্থাৎ বাচ্চাদের বন্ধু হন এনার মধ্যে প্রবেশ করে তোমাদের সাথে খাওয়া দাওয়া করেন খেলাও করেন শিবা শিবাবা আর ব্রহ্মা বাবার রথ একই অবশ্যই তাই বাবারও বাবাও খেলা খেলা করতে পারেন বাবাকে কর স্মরণ করে খেলতে বাবাকে স্মরণ করে খেললে এনার মধ্যে দুইজনই থাকে হলেন তো দুইজন বাবার আর দাদা কিন্তু এ কথা কেউই বোঝে না বলে রথ বল বলে রথে করে এসেছেন তাই আবার ঘোড়ার গাড়ির রথ দেখিয়ে দিয়েছে এরকম বলে না যে কৃষ্ণের ওপর বসে শিব বাবা জ্ঞান দিচ্ছেন কৃষ্ণের বসে বাবা জ্ঞান দিচ্ছেন তারা আবার বলে বলে দেয় কৃষ্ণ ভগ এরকম তো বলবে না যে ব্রহ্মা ভগবানুবাজ না এটা হলো রথ শিব ভগবানুবাজ বাবা বসে তোমাদের অর্থাৎ বাচ্চাদের নিজেরা রচনার আদি অন্তের পরিচয় ডিউরেশন অর্থাৎ সময়কালের পরিধি সম্বন্ধে বলেন যে কথা কেউই জানে না যারা সেন্সিবেল হবে তারা বুদ্ধি দিয়ে কাজে লাগবে সন্ন্যাসীদের তো সন্ন্যাস করতে হবে তোমরা শরীর সহ সব কিছুই সন্ন্যাস করো তোমরা জানো যে এটা পুরনো চামড়া আমাদের তো এখন নতুন দুনিয়াতে যেতে হবে আমরা আত্মারা এখানে থাকার জন্য নই এখানে পার্ট প্লে করতে এসেছি আমরা পরমধামের বাসিন্দা তোমরা বাচ্চারা এটাও জানো ওখানে নিরাকারী বৃক্ষ রকম সমস্ত আত্মারা ওখানে থাকে এই অনাদি ড্রামা নির্ধারিত হয়ে আছে কত কোটি কোটি জীব আত্মারা আছে এত সব কোথায় থাকে নিরাকারী দুনিয়ার নিরাকারী নিরাকারী দুনিয়ার এছাড়া নক্ষত্র সমূহ তো আর আত্মা নয় মানুষ তো নক্ষত্রদেরও দেবতা বলে দিয়েছে কিন্তু সেসব কোনো দেবতা নয় জ্ঞান সূর্য তো আমরা জ্ঞান সূর্য তো আমরা শিব বাবাকে বলবো তাই ওনাকে দেবতা বলা যাবে কি শাস্ত্রে কি কি সব লিখে দিয়েছে এই এইসব হলো যার দ্বারা তোমরা নিচে নামতে জন্ম নিলে তো অবশ্যই নিচে আসতে থাকবে এখন এটা হলো আয়রন এজেড দুনিয়া সত্যযুগে বলা হয় কোল্ড এজেড দুনিয়া সেখানে কারা থাকতো দেবতারা তারা হলো তারা গেল কোথায় এটা কারোরই জানা নেই তারা এটা বোঝে যে মানুষ পুনর্জন্ম নেয় বাবা বুঝিয়েছেন পুনর্জন্ম নিতে নিতে দেবতারা দেবতারা দেবতা থেকে পরিবর্তিত হয়ে হিন্দু হয়ে গেছে পতীত হয়ে গেছে আর কারোর ধর্ম পরিবর্তিত হয় না এদের ধর্ম কেন পরিবর্তিত হয় কারোর জানা নেই বাবা বলেন ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হয়ে গেছে দেবী দেবতা যখন ছিল নারী পুরুষ পবিত্র অপবিত্র হয়ে গেছ তাই দেবী দেবতা জন্য নাম হল হিন্দু দেবী দেবতা ধর্ম কৃষ্ণ ভগবান স্থাপন করেননি অবশ্যই শিব বাবা এসেই অবশ্যই শিব বাবা এসেই করে থাকবেন শিব জয়ন্তী শিবরাত্রিও পালন করা হয় কিন্তু উনি এসেই করবেন এটা কারো জানা নেই শিব পুরানো একটি আছে বাস্তবে শিবের একমাত্র গীতাই আছে বাস্তবে শিবের একমাত্র গীতাই আছে যা শিব বাবা শুনিয়েছেন আর কোনো শাস্ত্র হয় না তোমরা কোনো হিংসা করো না তোমাদের কোনো শাস্ত্র না তোমরা নতুন দুনিয়াতে চলে যাও সত্য যুগে ইত্যাদি কোন শাস্ত্রই হয় না সেখানে কে পড়বে তারা তো বলে দেয় এ বেশ শাস্ত্র ইত্যাদি পরম্পরায় চলে আসছে ওদের কিছুই জানা নেই স্বর্গে কোনো শাস্ত্র ইত্যাদি হয় না বাবা তো দেবতায় পরিণত করে দিয়েছেন সকলে সদগতি হয়ে গেছে আবার শাস্ত্র পড়ার দরকার কি সেখানে শাস্ত্র হয় না এ এখন বাবা তোমাদের জ্ঞানের চাবি দিয়ে দিয়েছেন যার দ্বারা বুদ্ধির তালা খুলে গেছে প্রথমে তালা একদম বন্ধ ছিল কিছুই বুঝতে না আচ্ছা মিষ্টি মিষ্টি হা বাচ্চাদের প্রতি মাতা পিতা ভাব দাদা স্বর্ণে স্নেহ সমনার সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চা দেখে জানাচ্ছেন নমস্কার আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা ভাব জানাচ্ছি আমাদের স্বর্ণে স্নেহ সমন সুপ্রভাত আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক কারোর প্রতি ঈর্ষা ইত্যাদি করতে নেই যাবতীয় দুর্বলতা বের করে দিয়ে সম্পূর্ণ হওয়ার পুরুষার্থ করতে হবে ঈশ্বরীয় পাঠ পড়ে উচ্চপদ প্রাপ্ত করতে হবে দুই শরীর সহ সব সন্ন্যাস করতে হবে কোনো প্রকারেরই হিংসা করতে নেই অহংকার রাখতে নেই আজকে বরদান দিয়েছেন বাবা অবিনাশী আর অসীম জগতের অধিকারের খুশি বা নেশায় থেকে সদা জগতের অধিকারের নিশ্চিন্ত আর অসীম খুশি বা নেশায় থেকে সদা নিশ্চিন্ত হব বিস্তারে বলেছেন দুনিয়ায় লোকিক অধিকারের জন্য অনেক পরিশ্রম করে তোমরা তো বিনা পরিশ্রমে অধিকার প্রাপ্ত করেছ বাচ্চা হয়েছ অর্থাৎ অধিকার নিয়েছো বাহ আমি শ্রেষ্ঠ অধিকারী আত্মা এই অসীম জগতের অধিকারের নেশা আর খুশিতে থাকো তো সদা নিশ্চিন্ত থাকবে এই অবিনাশী অধিকার নিশ্চিত রূপেই আছে যেখানে নিশ্চিত থাকে সেখানে নিশ্চিন্ত থাকে নিজের সকল নিজের সকল দায়িত্ব বাবাকে অর্পণ করে তো সকল চিন্তা থেকে মুক্ত হয়ে যাবে আজকের স্লোগান যারা উতার চিত্ত বিশাল হৃদয়ের অধিকারী হয় তারাই হলো একতার ভিত্তি আচ্ছা ও শান্তি